গুড আফটারনুন, শুভ বিকেল, শুভ বিকেল। আমরা বেরিয়েছি এখন একটু জাস্ট খাওয়া দাওয়া করে বাসন টাসন দিয়ে একটু জাস্ট শুয়েছিলাম 5-10 মিনিট। আর আমার বর তো 10 মিনিটে নাক ডেকে ঘুমিয়ে নিল। বেরিয়ে যাচ্ছি, যাবো লাইট হাউসের উদ্দেশ্যে। দেখি বন্ধ করে দিয়ে দেয় নাকি আরও। যাচ্ছি লাইট হাউসের উদ্দেশ্যে, খোলা থাকে কিনা না থাকে জানি না, যাচ্ছি। হ্যাঁ, তো চলো এখানে বেরোই, দিয়ে করছে রাস্তাটা কতবার দেখাবো, আর রাস্তাটা দেখাতে মন যাচ্ছে না, কারণ প্রচণ্ড টায়ার্ডও লাগছে, ঘুমও পাচ্ছে। বাজে এখন তোমার 4:51। হেঁটে হেঁটে যাওয়ার ইচ্ছা আছে, সময়ও তো লাগবে যেতে। এখানে টয়লেট আছে, পেন, এই তোমার স্বর্গদ্বার বিচ থেকে লাইট হাউস যেতে একটু এগিয়ে। যাচ্ছি টোটো করে, হেঁটে হেঁটে যাবো হলে বর বলছে না হাঁটবো না, আর পাচ্ছি না। এই যে এগুলো সব মাছের দোকান, এগুলো মাছের দোকান আছে, খাবার দোকান আছে, এগুলো এখানে আছে, ওইদিকে আছে। আমার বরকে দেখাচ্ছি মেলা, এটা আছে বেটা, মেলাটা করে রেখেছে।
মেলা বসছে যে মামা, মেলা ঢুকবো আমরা, আজকে ঘুরবো, খাবো দাবো, চলে আসবো, না কিছু বসবো না ঘুরতে যাবো।
যে দেখো নাগরদোলা আছে। এই যে লাইট হাউস পৌঁছে গেছে।
মানে কতগুলো
ঢুকলাম, দেখি উঠতে পাই কি না, কারণ টাইম তো হয়েই এসছে, 5:23 বাজে গেছে। না দেখো উঠতে দেয় না, না দেয়। এইখানে টিকিট করতে হবে, এইখানে। এই যে এখানে টিকিট করাতে হবে আমাদের তিনজন, তো বাচ্চাদের ইয়াটা কম নেই আর বড়দের পয়সাটা বেশি। 30 টাকা না 20 টাকা কত নিল বেশ আমি ঠিক জিজ্ঞেস করিনি, ও দিল, আমি ভিডিও করছিলাম। এই যে উঠছি লাইট হাউসে, সিঁড়িতে উঠো, উঠে তারপরে দেখাচ্ছি। এতগুলো সিঁড়ি উঠবো আর উঠতে পারছি না, প্রচুর সিঁড়ি, পাগলা আর উঠছে না।
ডার্লিং মরে গেছে, বাঁচে না। এতগুলো সিঁড়ি উঠে 10 কেজি ওয়েট কমে গেছে। পুরো রাত জার্নি করেছি, জার্নি করে আগের দিন থেকে ধরো জার্নি হচ্ছে, এত টায়ার্ড হয়ে গেছে। তারপরে সমুদ্র স্নান হয়েছে অল্প বিস্তর, তারপরে হাঁটা এইসব করতে করতে পুরো হাঁপিয়ে গেছি আমি এই সিঁড়ি উঠতে। দেখো লাইট হাউস থেকে চারদিকে শুধু হোটেল আর হোটেল।
আমরা তো হোটেল পম্পম থাকতে পারি। হোটেল পম্পম,
হোটেল, হোটেল কি
হোটেল পম্পম, পম্পা।
পম্পা, পমপমটা আর কি। ওইটা মনে হচ্ছে মন্দির, এখানে দেখাচ্ছে না পুরো। শীতকাল না, ঠান্ডা ঠান্ডা। জিজ্ঞেস করো কি আছে। থেকে বেরিয়ে পড়লাম, মাথা পুরো ঘুরিয়ে গেছে বাবা। আর কেউ আসে? ওই একবার দেখতে হয়, দেখে নিয়েছি, আর কোনোদিন আসবো না। মাথা পুরো ঘুরে গেছে আমার, এতটা উপরে ওঠা বাবা দেখাচ্ছে সিঁড়ি। আর সিঁড়িগুলোর রেলিংগুলো না কীরকম টাইপের। দেখি এবার কিছু যাবো, টোটো পাই নাকি। কিছু প্রতিমা খরচা হলো, দেখলাম কে জানে ঘুরে ঘর যাচ্ছি। স্বর্গদ্বার, ঘর নয়, স্বর্গদ্বারের বিচ। ওই যে মিও আমরে, এখানে হচ্ছে স্বর্গদ্বারের ওই স্ট্যাচু থেকে একটু এগিয়ে আসতে হবে, তবে মিও আমরে, তারপরে ভিতরে। চলো, ভিতরে আছে জগন্নাথের মন্দির, স্বর্গদ্বারের মন্দিরটা আমি কোনোদিন দেখিনি, দেখবো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এগুলো কত করে? অনেক বেশি বলছে যে।
তুমি মায়ের কিনতে গিয়ে তোমার কিনে নিলে, এবার জিনিসটা ধোবো, জিনিসটা নেবো কি?
আছে। চলো, এদিকেও আছে জিনিসপত্র, কত রকমের ব্যাগ।
এদিকে ব্যাগের দোকান, ব্যাগ দেখছি। কারণ সব দোকানগুলো ঘুরছি মোটামুটি। একটা দোকান আজ দেখলে না পরের দিন আমি ভুলে যাই কোনখানে দেখেছি, সেরকম অবস্থা প্রতিবারই হয়। তো এই যে এই ঠাকুরের ড্রেস আমাকে নিতে হবে ভেবে এসেছি, নেব। তো দেখছি, তো এখনও দোকান ঠিকঠাক গোছানো হয়নি। প্রচুর জিনিস আছে, যে ঘাড় লড়াগুলো আমি একটা নিয়েছি, হাঁস। আর এইদিকে দোকান আছে, এদিকে পাথর বাটির জিনিসপত্র, এখানে প্রচুর মালা, কানের। চলো এদিকে দেখি। দোকান আছে প্রচুর প্রচুর। অল্প ঘুরেছি তাই পা ব্যথা করছে, আর ঘুরতে ইচ্ছে করছে না। প্রচুর দোকান আছে।
সেটা গাড়ি কিনলেই হয়ে যাওয়ার।
স্টিম রাবড়ি নিলাম এখানে, অঙ্কন টেস্ট করছে। আমাদের সব কিছু আগে অঙ্কন টেস্ট করে। ও সুইটকর্ন নিল, একা খেয়ে নিল, আমাদের দেয়নি কাউকে। এখানে সুইটকর্ন নিয়েছি, অঙ্কন খেলো, আমাদের জন্য একটা নেব। মোমো নিচ্ছি, মোমো খাবো। আর এই যে সামনেই সমুদ্র, চিকেন মোমো।
জায়গা বানাইলি আমার জায়গা নাই।
চুপ করো। চিকেন মোমো 50 টাকায় 6টা। এই যে নিয়ে নিয়েছি মোমো, যা গরম হাতে ধরা যাচ্ছে না। আর ওই যে ও সুইট কর্ন খাচ্ছে। কার দোকান, ওখানে রুটি টুটি পাওয়া যাচ্ছে। ওই যে ওখানে মিষ্টিও খেয়েছি, মিষ্টিটা দেখানো হয়নি। এদিকে রাস্তাটা, এখানে মাছের দোকান, ভাজা মাছ, যা পচা গন্ধ। এখানেও মাছ, অক্টোপাস, কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট, এদিকেও মাছ। যা গন্ধ, গন্ধ। এই যে এখান থেকে চাদর নিলাম, পরে দেখাবো। দোকান হচ্ছে তন্তুজ বস্ত্রালয়। ওরা এগিয়ে চলে গেছে আর আমি পিছিয়ে গেছি। না না, কাছে চলে এসেছি, প্রচণ্ড 7:51 বাজছে। আর মুড়ি নিয়েছি, আলুর চপ নিয়েছি, মিও আমার থেকে কেক নিয়েছি। রুমে গিয়ে দেখাচ্ছি কী কী নিয়েছি। আর চুলটা স্ট্রেট করা ছিল, চুলটা পুরো কুচকে অবস্থা খারাপ হয়ে গেছে। তো রাত্রেবেলায় মুড়ি খেলাম, মুড়ি চপ নিয়ে এসেছিলাম, বললাম বাড়ি গিয়ে দেখাবো কী কিনেছিল, পরে দেখাবো। আর রুমটা আমরা চেঞ্জ করলাম, যে রুমটা ছিলাম বেডটা তো মানে একদিকটা বসলে একদিকটা উঠে যাচ্ছে, দুপুর থেকে শুতে পাইনি, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোতে পারছি না। কারণ আমার বরের জন্মদিন, রাত 12টার সময় কেক কাটবো, পেস্ট্রি নিয়ে এসেছি কাটবো বলে, ঘুমাতে পারছি না, চোখে ঘুম পুরো একদম। ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। মনে পড়লো যে ভিডিওটা তো আমি শেষ করি মানে বলিনি, রুমে আসার পরে তো আর ভিডিও অন করাই হয়নি।
আমরা যে রুমটায় ছিলাম সেম ওই রুমই আমরা নিয়েছি, মানে অন্য রুম দিয়েছে। সেই রুমের বেডটা ভাঙা ছিল, তো শুতে পারছিলাম না, একদিকে বসলে একদিকে উঠে যেত, তো আমরা রুমটা চেঞ্জ করলাম।
এখন ঘুমিয়ে গেছে রুমাল ঢাকা নিয়ে।
তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সন্টুর বার্থডে ভিডিও নিয়ে কাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকের মতো টাটা।